ওরে বাবা রে!
এই যে
আসসালামু আলাইকুম। আজকে আসছি একটা পাখির দোকানে। এটা হলো সাগর দিঘির বাজার, আমাদের বাড়ি থেকে 14 থেকে 15 কিলোমিটার দূরে, ঘাটাইল থানা। অবশ্যই আমাদের থানা হলো সখীপুর থানা। এইখানে আসার উদ্দেশ্য হলো আমি দুইটা সাদা খরগোশ নেব। তো সাদা খরগোশ নাকি কালকে শেষ হয়ে গিয়েছে। তো এইখানে আমি দুইটা ভিন্ন জাতের মোরগ দেখতেছি, খুবই ভালো লাগতেছিল। এই মোরগগুলা নাকি অস্ট্রেলিয়ান জাতের, দোকানদার আমাকে বলতেছিল। এক একটা মোরগের দাম চাচ্ছিল 2800 টাকা করে। এই পাশে কিন্তু আবার টিয়া পাখি এবং কি বিভিন্ন ধরনের পাখি এখানে আছে। ঘুরতেছিলাম আর আমি দেখতেছিলাম, আর টিয়া পাখিগুলা কিন্তু খুবই ভালো লাগতেছিল। ফাইনালি আমি কিন্তু বাড়িতে চলে আসছি। আসমা যেহেতু বাড়িতে নেই, বক পাখিকে এখনো খাবার দেওয়া হয়নি। তো আইসা দেখি নার্গিস বক পাখির মাছ রেডি করে বক পাখির সামনে নিয়ে খেলনা করতেছে। নার্গিসকে আমি বললাম তাড়াতাড়ি ওদেরকে খাবার দে, সকাল থেকে এখন পর্যন্ত খাবার দেওয়া হয়নি, যেহেতু তোর মামি বাড়িতে নেই।
আমি ওরে বাবা রে, এটা কি কালার দেখা গেল? আল্লাহ, এটা কেডা রং করে দিছে?
রং করেছি তুই দেখাস নাই নার্গিস?
না।
তোর মামি রং করে দিছে,
সুন্দর দেখা যায় এটা রে।
কোনটারে সুন্দর দেখা যায়? রং করে দিছি যারা রে।
হ্যাঁ
ওই যে অনু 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 এটা এটা হাতে নো নার্গিস, এটা হাতে অনু যা, ওই যে মাছ একটা পড়ছে ওইটা নিয়ে যা,
খাবো।
দে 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 ওইটা দে দে দে। ওরে ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা দেখা পানি খানা কোথায়।
আয় আয়।
স্কুলে গেছিলি নার্গিস আজকে?
হ্যাঁ
কি খাইছ?
ভাত খাইছি।
এই যে তো এটা যাবো কেন নার্গিস, কি পাবো?
ধরবো।
না না আগে না খারাপ, একাই একাই যাবো। মাছ বিছাইতেছে
মাছ নাই।
আর নাই তোমার।